এ শুয়োরের বাচ্চা, এই কুত্তার বাচ্চা,
কি হয়েছে?
তুই আজকে স্নান করবি না শুয়োর? তুই স্নান করেছিস যে কয়দিন হয়েছে?
কয়দিন কি কয়দিন, মাত্র কালকে বিকালেই তো এক সপ্তাহ হলো। আজকে একটু বেশি ঠান্ডা, কালকে করব। যাচ্ছি যাচ্ছি।
এটা কি কোনো কথা?
মা স্নান করে ফেলেছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মা আমি স্নান করব না। ও মা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা মা।
তুই স্নান করবি না, কর স্নান। শালা গায়ের মধ্যে কুত্তা পচা গন্ধ, শালা করবি না, স্নান কর।
না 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 মা, মা কালকে করব মা, মা।
আর বান্ধবী, তুই আজকে স্নান করিসনি?
হ্যাঁ করেছি না, আজকে ভোর সকাল 4টার সময় স্নান করে ফেলেছি।
বাইগান।
তুই করিসনি?
হ্যাঁ করেছি না, আমি ভোর 3টার সময় স্নান করে ফেলেছি। তখন গভীর অন্ধকার, তখন তুইও ঘুম থেকে উঠিসনি। এ বান্ধবী, তুই স্নান করিসনি?
হ্যাঁ করেছি না, আমি তো তোদের আগে স্নান করে ফেলেছি। যখন রাত 12টা বাজে আমি তখন স্নান করে ফেলেছি। যখন সবাই ঘুমায় তখন স্নান করার মজাটাই আলাদা। কিরে বন্ধু, তুই স্নান করিসনি?
জানি না।
আরে বলিস না বান্ধবী, আমার তো আজকে 7 দিন হয়েছে স্নান করেছি দে, জলগুলো খুব ঠান্ডা তাই।
আরে কি বলিস, আমার তো আজকে 10 দিন হয়েছে স্নান করেছি রে।
আর আমার 1 মাস হয়েছে।
আরে কি বলিস, আমি তো এই শীতের মধ্যে একদিনও স্নান করিনি, জলগুলো যে ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কালকে দেখ। কই গেলি তোরা?
খতম, bye bye, tata, good bye, Gaya.
মুখ পরিষ্কার শক্তিটা বেড়ে গেল আমার।
আমারও।
আমারও।